Hello everyone, welcome back to my channel Liza's Kitchen. শীতকালে গ্রামাঞ্চলের ঘরে ঘরে পিঠে পুলির উৎসব লেগেই থাকে। আর সেই পিঠেগুলো যদি তৈরি হয় গুড় দিয়ে, তাহলে তো কোনো কথাই হয় না। মাত্র পাঁচ মিনিটে গুড় দিয়ে কিভাবে তেলের পিঠে বা পাকান পিঠে বানাতে হয়, আজ সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তেলের পিঠে বানানোর উপকরণগুলো দেখে নেওয়া যাক। চালের গুঁড়ো এক বাটি, ময়দা হাফ বাটি, চিনি একশো গ্রাম, গুড় দুশো গ্রাম, লবণ, আর লাগছে বেকিং সোডা। প্রথমে আমি একটি বড় বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো, হাফ বাটি ময়দা। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার আমাদের চিনি আর গুড় দিয়ে একটা পাতলা শিরা বানিয়ে নিতে হবে। এর জন্য আমি একটি সসপ্যান নিয়ে সসপ্যানের মধ্যে গুড়টা ঢেলে দিচ্ছি। এরপর পরিমাণ মতো চিনিও এই সময় ঢেলে দিতে হবে। এক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি বা গুড়ের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে বেকিং সোডা। এর মধ্যে এক বাটি জল অ্যাড করে দিচ্ছি। এবার এগুলোকে একটু মিশিয়ে নিতে হবে। সসপ্যানটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা ভালোভাবে ফুটে গিয়েছে। এবার এটাকে নামিয়ে নেব। এটা এখন প্রচণ্ড গরম, এটাকে সামান্য পরিমাণে ঠান্ডা করে নিতে হবে। এটিকে হাত দিয়ে দেখবেন, যখন দেখা যাবে কুসুম গরমের থেকেও সামান্য একটু গরম রয়েছে, তখন এটাকে চালের গুঁড়ো ও ময়দার মধ্যে ঢেলে দিতে হবে। পুরোটা একসাথে ঢালবেন না, অল্প অল্প করে শিরাটা ঢালবেন আর একটি হ্যান্ডউইচের সাহায্যে অনবরত নাড়তে থাকবেন। এখানে আরও একটু শিরা অ্যাড করছি এবং নাড়তে থাকছি। আমাদের পিঠে তৈরির ব্যাটারটি রেডি হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা মসৃণ হয়েছে।
একটি ডাব্বুর সাহায্যে তুলে আমি দেখিয়ে দিচ্ছি পিঠে তৈরির ব্যাটারটির ঘনত্ব ঠিক কীরকম হয়েছে। আপনারাও ঠিক এইভাবেই ব্যাটারটি বানিয়ে নেবেন। এবার চলে যাব পিঠেগুলি ভেজে নেওয়ার পর্বে। সাদা তেল ভালোভাবে গরম করে নিয়ে তেলের মধ্যে এক ডাব্বু ব্যাটার ছেড়ে দিলাম। একটি ঝাঁঝরির সাহায্যে পিঠেটির উপর থেকে তেলের ঝাঁকুনি দিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠেটি কিভাবে লুচির মতো ফুলে উঠেছে। এবার এপিট ওপিট লাল করে ভেজে নিতে হবে। আমার টিপস ফলো করে আপনারাও যদি এই পিঠে বানান তাহলে আপনাদের পিঠেগুলোও ঠিক এইভাবেই ফুলে উঠবে। ঠিক একইভাবে আরও একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পিঠেটি দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে, খেতেও ঠিক তেমনই সুন্দর হয়েছে। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন সমস্ত নতুন ভিডিওর আপডেট পেতে। দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।